হাই হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আলোচনা করব গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়ের মান বন্টন, আবেদন যোগ্যতা, জিপিএ যোগ্যতা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব যে গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় পাশের সাল নিয়ে ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। এবছর পরীক্ষা দিতে হলে তোমার কি কি যোগ্যতা, কি কি রিকোয়ারমেন্ট থাকতে হবে, সো আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করব। দেখো, গুচ্ছ ভর্তি সার্কুলার 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা চিন্তা করি আবেদন যোগ্যতা, একটা কমন আবেদন যোগ্যতা রয়েছে। বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে হলে তোমার এসএসসিতে 3.50, এইচএসসিতে 3.50, টোটাল 8.00 থাকলে তুমি কি করতে পারবা, গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করতে পারবা। এবং মানবিক থেকে দেখো এসএসসিতে 3.00, এইচএসসিতে 3.00, টোটাল যদি 6.00 থাকে তাহলে অবশ্যই তুমি কি করতে পারবা, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, ঠিক আছে। এরপর দেখো বাণিজ্য শাখার শিক্ষার্থী, দেখো এসএসসিতে 3.00, এইচএসসিতে 3.00, টোটাল যদি তোমার 6.50 থাকে অবশ্যই তাহলে তুমি কি করতে পারবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, নিঃসন্দেহে করতে পারবা, কোনো সমস্যা নেই। এরপর দেখো পাশের সাল, অবশ্যই একটা পাশের সাল রয়েছে। এসএসসি তোমার 2020 সাল, 21 এবং 2022 যদি হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবা, এবং এইচএসসি তোমার 2023 এবং 2024 হতে হবে। এক কথায় এখানে সেকেন্ড টাইম রয়েছে, সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়। এবং তোমাদের সকলের একটা কোশ্চেন যে ভাই ভর্তি পরীক্ষা কবে হতে পারে? তোমাদের ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে মার্চ মাসে। গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা মার্চ মাসে হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে, ঠিক আছে। এরপরে দেখো গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়ের মান বন্টন, এই ইউনিটে মান বন্টন, এই ইউনিট হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। সো সেক্ষেত্রে ফিজিক্সে থাকবে 25, কেমিস্ট্রি থাকবে 25 এবং জীববিজ্ঞান 25 এবং রসায়ন 25, ম্যাথ 25। কেউ যদি মনে করে এই চারটা সাবজেক্টে 100 মার্কের আনসার দিব, চাইলে সেই শিক্ষার্থী পারবে। এবং কেউ যদি মনে করে আমি ম্যাথে দুর্বল অথবা জীববিজ্ঞানে দুর্বল, সো সেই ক্ষেত্রে তুমি সেটার বদলে বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবা। আর একটা জিনিস বলে রাখা ভালো, তুমি যদি গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় ম্যাথ বা বায়োলজি স্কিপ করো, যদি বায়োলজি বাদ দিয়ে দাও তাহলে তুমি 8000 মতো আসন সংখ্যা কিন্তু বাদ পড়ে যাবে। আর যদি মোটামুটি তুমি ম্যাথ স্কিপ করো, মোটামুটি 6000 মতো আসন সংখ্যা তুমি কিন্তু ভর্তি হতে পারবা না, কারণ ওইগুলোতে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট এবং ম্যাথমেটিক্যালি যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো নিয়ে ভর্তি হতে পারবে না। তোমরা সকলেই জানো গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবচেয়ে বেশি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। এখানে engineering related, mathematical related subject কিন্তু অনেক বেশি রয়েছে। ম্যাথ না দেখা গেলে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট পাবো না, ম্যাথমেটিক্যালি সাবজেক্টগুলো পাবো না। আবার বায়োলজি যদি আনসার না করো, ফার্মেসি, যেটি engineering, molecular biology, public and health রয়েছে, এই সকল সাবজেক্টগুলো কিন্তু তুমি কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবে না। সো সেই ক্ষেত্রে দুইটা সাবজেক্টই দাগানো বেটার হবে, বুদ্ধিমানের কাজ হবে। এবং কোনো ক্ষেত্রে যদি তুমি দুর্বল হয়ে থাকো, সো সেই ক্ষেত্রে সেটা আলাদা বিষয়, তুমি চাইলে আলাদাভাবে কি করতে পারো, দাগাইতে পারো। এরপর আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এই বছর তোমরা যারা গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। এই মুহূর্তে ভর্তি চলছে, চাইলে ভর্তি হতে পারো। তার মানে 100+ এক্সাম হবে, এখানে 100+ এক্সাম হবে, সব বিষয়ে সাজেশন পাবা এবং যেটার ফি হচ্ছে অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত ভাইদের সাথে মডেল টেস্ট ব্যাচে যুক্ত হতে পারছো। বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী, তিন বিভাগের শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে সকলের সাথে মডেল টেস্ট ব্যাচে অ্যাড করে দেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপরে দেখো বি ইউনিট মান বন্টন কী করবো, এবং পাশাপাশি আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই পেজে SMS করলেও করতে পারো। এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বি ইউনিট দেখো বাংলায় থাকবে 35, ইংলিশে থাকবে 35, জিকে থাকবে 30। এই টোটাল তোমাদের বি ইউনিটে মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য 100 মার্ক। এবং সি ইউনিট তোমরা যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছে দেখো বাংলায় থাকবে 15, ইংলিশে থাকবে 15, মার্কেটিংয়ে থাকবে 35, অ্যাকাউন্টিংয়ে থাকবে কত 35। টোটাল তোমাদের এই 100 মার্ক। এইটার উপরে ভিত্তি করে তোমাদের গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হবে। এবং এখানে আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় নেগেটিভ মার্ক রয়েছে, মানে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য তোমার কিন্তু 0.25 মার্ক কাটা যাবে। এবং গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় পাস মার্ক হচ্ছে কত? সো তোমার 30, 100-তে তুমি যদি 30 পাও, 30টা এমসিকিউ কারেক্ট করতে পারো, তাহলে তুমি পাস বলে গণ্য হবা। আর মোটামুটি গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় যদি চান্স পেতে চাও, সো সেই ক্ষেত্রে মোটামুটি 50% নাম্বার যদি ক্যারি করতে পারো গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় যে কোনো একটা সাবজেক্টে, মোটামুটি গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া মানে 24টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। সো 50% নাম্বার যদি ক্যারি করতে পারো বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী, সো সেই ক্ষেত্রে অনায়াসে তুমি কিন্তু একটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে যাবা। সো তোমরা যারা একটু দুর্বল স্টুডেন্ট রয়েছে, তোমাদের মেন ফোকাস গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করা। অনেকেই আছে রিটার্ন নিয়ে ভয় পাও, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং নিয়ে ভয় পাচ্ছ। সো সেই ক্ষেত্রে তুমি চাইলে কিন্তু গুচ্ছটাকে মেন ফোকাসে রাখতে পারো, তোমার মেন টার্গেট হতে হবে গুচ্ছ। এইভাবে প্রিপারেশন নিলে দেখা যাবে গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় অনায়াসে একটি সাবজেক্ট তুমি পেয়ে যাবা ইনশাল্লাহ। এবং ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য। তুমি চাইলে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ইজিলি কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস তো বলেই দিলাম, 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দিবে, অথবা এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? তো সবাই ভালো থাকো।